আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আমাদের অফিসে একটা আই গ্যাসের কাজ চলতেছে।
এই কথাটা আপনি ধরা খাইতে চলে হ্যাঁ, কথাটা আপনি ধরা খাইতে চলে
দুই তিন দিন যাবত এই কাজটা রেগুলার চলতেছে, যার কারণে ঘুম, খাওয়া দাওয়া সব হারাম।
কিভাবে জানেন? তো কথা হচ্ছে
দেখেন অফিসে প্রিন্ট গুলা কিভাবে তৈরি হয়, ব্যানার গুলা কিভাবে বানায়। বিভিন্ন দোকানপাটের উপরে দেখবেন বিভিন্ন সাইনবোর্ড আপনারা দেখতে পান মাঝে মধ্যে হয়তোবা।
আপনি
এই সাইনবোর্ড গুলো ফ্যাক্টরিতে উপরে কাগজটা এইভাবে তৈরি হয়।
আপনি মানে টেলিগ্রাম প্রিমিয়াম।
এই অ্যাপস এর মাধ্যমে মূলত আমরা প্রিন্টটা করে থাকি।
পরে বাস পরে তার।
সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় একদিন এগিয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।